আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তাটা 10 ফিট ইট সোলিং কার্পেটিং রোড। এখান থেকে অল্প একটু সামনে আবার পিচ ঢালাই কার্পেটিং রোডটা। এই মৌজার নাম হচ্ছে ফুলদি গ্রাম, বক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। আপনাদের জমিতে নিয়ে যাইতেছি এই যে ইটসোলিং রাস্তা। এই ইটসোলিং রাস্তা আশেপাশে মফস্বল বাড়িঘর আছে, অনেক মফস্বল গ্রাম। এই রাস্তার ফেস ধরে, যে রাস্তাটা রোড ফেস ধরে, যে জমি এই পাশে রোড ফেস ধরে বিশাল একটা রোড ফেস পাইছে। জমির পরিমাণ এখানে 7 বিঘা বাগান জমি, একদম বাগান, এক মালিকের জমি, কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে। দেখতেছেন রাস্তাটা একদম ইটসোলিং রাস্তা। এই ইটসোলিং রাস্তার একদম এই ঘর পর্যন্ত গিয়া ফেস ধরেছে। এই ঘর পর্যন্ত ফেস ধরে, একদম ফেস ধরে এইভাবে আবার এই যে জমি, তাল গাছ, এই যে বাগান, উক্ত বাগানটা বিক্রি করা হবে। বিশাল ফেস ধরা, ফেসটা আবারও দেখাইতেছি এদিক দিয়ে করে লাস্ট বর্ডার পর্যন্ত ফেস ধরে তারপরে আমি বাগানে নিয়ে যেতেছি। সমতল, একদম কাচের মতো সমান, সুন্দরের সমারোহ একটা জায়গা। চতুর্দিকের পরিবেশটা দেখতেছেন, গাছ গাছালিতে মুখরিত একটা পরিবেশ, সমান একদম সমতল, চতুর্দিকে সমতল বাগান, ফলজ বাগান। যদি কারো আশেপাশে মফস্বল এলাকা বাড়িঘর আছে, যদি কারো এক মালিকের খাজনা খারিজ, মিউটেশন, চ্যালেঞ্জিং পেপারস এই বাগান বাড়িটার প্রয়োজন হয়, বাগান জমিটার, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। সুন্দর বাগান, সমতল বাগান, জমির পরিমাণ 7 বিঘা। 7 বিঘা এই বাগানটা অনতিবিলম্বে বিক্রি করা হবে। কাগজপত্র ভালো, আম, জাম, কাঁঠাল, লিচি বিভিন্ন প্রজাতির ফলজ গাছে মুখরিত একটা সুন্দরের সমারোহ। এবং এখান থেকে কালীগঞ্জ কাপাসিয়া রোড, কালীগঞ্জ সদর 5 কিলোমিটার দূরত্ব। আর 300 ফিট, যেটা 300 ফিট, 300 ফিট এখান থেকে 10 কিলোমিটার। খুব সুন্দর পরিবেশ, একদম নির্ভেজাল নিষ্কণ্টক জমি, বাগান জমি, পুরাটাই বাগান, সমতল বাগান। আবারও বলতেছি, জমির পরিমাণ 7 বিঘা। 7 বিঘা, চৌহদ্দি খুব সুন্দর। এই 7 বিঘা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ ওকে আছে, চ্যালেঞ্জিং পেপারস। চাইলে আগামী 2 দিনের ভিতরে রেজিস্ট্রিযোগ্য। আর চতুর্দিকে কাঁটাতারের বেড়া দিয়ে জমির সাইডে দেখতেছেন পিলার করা আছে, একদম পিলার মেজারমেন্ট, কাঁটাতারের বেড়া দিয়ে পুরাটা পিলার করা জমি। মালিক ভালো, এলাকার স্থানীয় কৃষক, অরাজনৈতিক, কোনো রাজনৈতিক ঝুটঝামেলা নাই। যদি কারো সুন্দর চৌহদ্দি করা এই 7 বিঘা জমির প্রয়োজন হয়, এই বাগান, আম বাগান, লিচি বাগান, বিভিন্ন প্রকার ফলজ গাছের বাগান এবং সুন্দরের সমারোহ একটা পরিবেশ, নিরিবিলি নিষ্কণ্টক ঝামেলামুক্ত জায়গা, ঝামেলামুক্ত পরিবেশ, ইলেকট্রিসিটি লাইন আছে, ওয়াটার পয়েন্ট ভালো এবং সুন্দরের সমারোহ। তো যদি কারো বাগান বাড়ি করার পারপোজ থাকে, অ্যাগ্রো পারপোজ থাকে অথবা ইন্ডাস্ট্রিয়াল পারপোজ থাকে, আপাতত ওই 10 ফিট ইট সোলিংটা পিচ ঢালাই কার্পেটিং রোড থেকে আসছে, ওটা বড় করা সম্ভব, রোড বড় করে ইন্ডাস্ট্রি করতে পারবেন ইন্ডাস্ট্রিয়াল পারপোজ থাকলে। আর জমিটার চতুর্দিকে কাঁটাতারের বেড়া দিয়ে আবৃত করা। এগুলি লেবু বাগান, প্রত্যেকটায় থোকায় থোকায় লেবু আসে, প্রায় এখানে 50টার মতো লেবু গাছ। তো লেবু গাছ, লেবুর বাগান। এই সাইডে দেখতেছেন কদবেল বাগান, তারপরে জাম্বুরা গাছ, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ফলজ গাছের একটা সম্ভার। তো আমি <clears throat> সংক্ষিপ্ত আকারে এই 7 বিঘা জমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। যদি কারো 7 বিঘা জমির পারপোজ থাকে, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। চ্যালেঞ্জিং পেপারস, কাগজপত্র ভালো। আর জমির পুরা জমি সমতল উঁচা, জমির লাস্ট বর্ডারে ধান ক্ষেত আছে, বিশাল ধান ক্ষেত। ওগুলিও যদি ইচ্ছা হয়, কারো যদি বাড়ানোর ইচ্ছা থাকে, ইচ্ছা করলে আরও বাড়াতে পারবেন। আমি নিয়ে যাইতেছি আপনাদের একদম 7 বিঘা জমির লাস্ট বর্ডারে। এই দেখতেছেন এই সাইডেও বিশাল সুন্দর বাগান, রিসোর্ট করার জন্য খুব সুন্দর সুইটেবল প্লেস। এক একটা আম গাছের বয়স প্রায় 100 বছর হবে, পুরাতন পুরাতন আম গাছ এবং ফলজ গাছ, তাল গাছ, বিভিন্ন ধরনের ফলজ একটা পরিবেশ। কিছু জংলা টংলা হয়ে রয়েছে, এগুলি কাইটা পরিষ্কার করতে হবে। কাগজ ভালো, এক মালিকের জমি। জমির পরিমাণ আবারও বলতেছি 7 বিঘা। খাজনা খারিজ মিউটেশন সম্পূর্ণ একদম ফিট আপডেট আছে। এই 7 বিঘা জমি অনতিবিলম্বে বিক্রি করা হবে। যদি কারো বাংলো বাড়ি, resort, agro project, agriculture project, bungalow বাড়ির পারপোজ থাকে, তাহলে জমিটা নিতে পারেন। নিষ্কণ্টক ঝামেলামুক্ত জমি। দেখতেছেন এদিকটা একদম প্ল্যাটফর্ম, পুরো সমতল, একদম লেভেল, কাচের মতো সমান বাগান, একটা সুন্দরের সমারোহ, সুন্দর পরিবেশ। এই সাইডে পরিবেশটাও দেখতেছেন, বিশাল সমতল একদম।
সমতল ভূমি, গাছগাছালি এবং ফলজ গাছের একটা সম্ভার, একদম নিষ্কণ্টক জমি, ঝামেলামুক্ত জমি, চ্যালেঞ্জিং পেপারস, মালিকানা ভালো, কাগজপত্রে কোনো জটিলতা নাই। দেখতেছেন আমি অলরেডি 7 বিঘা জমির লাস্ট প্রান্তে চলে আসছি। এই জমি, এই প্ল্যাটফর্ম সহ পুরো প্ল্যাটফর্মটা যা দেখতেছেন, এই প্ল্যাটফর্ম সহ এই 7 বিঘা জমি, শুধু উঁচা জমিটা কাচের মতো সমান রোড ফেস থেকে। তারপরে যদি আরও বাড়াতে চান, এই সামনে বিশাল ধানি ক্ষেত আছে, ইচ্ছা করলে এই ধানি ক্ষেতগুলিও অর্গানাইজ করে নিয়ে দেওয়া যাবে। যদি কারো পরবর্তীতে 20, 30, 50, 60, 70, 80, 100 বিঘারও টার্গেট থাকে। দেখতেছেন বিশাল একটা ধান ক্ষেত এই জমির পরে, এই ধান ক্ষেত থেকেও জমি দিয়ে দেওয়া যাবে। তো এই জমির পরিমাণ আবারও বলছি 7 বিঘা। এই 7 বিঘা জমি যদি কারো চ্যালেঞ্জিং পেপারস, দখলদারিত্বে কোনো সমস্যা নাই।